সেনসেশনকে থ্রেট করা হচ্ছে। হ্যাঁ, আজকে সকালে কমিউনিটি পোস্টে দেখলাম সেনসেশন একটি পোস্ট করেছে, যেখানে একটি চ্যানেলের স্ক্রিনশট নিয়ে তারা লিখেছে যে বা যারা সেনসেশনকে বোকা ভাবছেন আর নিজেকে চালাক ভাবছেন তারা খুব ভুল করছেন। ঠিক কথাই, ভুল করছেন। আর যিনি সেনসেশনের কমেন্ট বক্সে এসে এরকমভাবে সাপসবন্ত করেছেন, তাদের 9,000 টাকা লস গেছে বলে বন্নি সেনের ক্ষতি চাইলে আপনাদের আরও ক্ষতি হবে, তারা এটা বুঝতে পারছেন না যে আজ অরিন্দম দা ব্যাঙ্গালোরে কত বছর আছে আর সেখানে তার হাত কত দূর অবধি যেতে পারে। আজ যদি অরিন্দম দা বা পম্পিদি চাইতো তাহলে তারা খুব সহজেই প্রথম দিন থেকে আপনাদের বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নিতে পারতো। কারণ একটি কমেন্ট বক্সে এসে আপনারা ডিরেক্টলি তাদের মান সম্মান নিয়ে টানাটানি করছেন। তারা ইজি পারতো, কিন্তু তারা করেনি, কারণ তারা ভালো মানুষ। তারা চেয়েছিল জিনিসটা ধামাচাপা যাতে পড়ে যায়, একটা ফ্যামিলির দুর্নাম বদনাম যাতে না হয়, তাই জন্যে তারা চেয়েছিল চুপ থাকতে। এবং তারা বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে একটি ভিডিও করে বলেছিল যে প্লিজ আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা এগুলো বন্ধ করুন। এবং আমরা যারা অরিন্দম দা বা পম্পিদিকে সম্মান করি, তারা তার সেই ভিডিওটিকে সম্মান জানিয়ে আমরা কিন্তু বন্ধ করেও দিয়েছিলাম। কিন্তু সেনবাড়ির লোকজন বন্ধ থাকেনি, তারা বিভিন্ন লোকের কমেন্ট বক্সে গিয়ে বিভিন্ন রকমের কমেন্ট করে আগুনটাকে আরও উস্কে দিয়েছে। আমি আমার আগের একটি শর্ট ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এইটা হয়তো একটা ট্রিক তাদের, কারণ তারা দেখছে পম্পিদিদের ভিউয়ার্স প্রচুর, সাবস্ক্রাইবার প্রচুর, তাই না? স্বাভাবিক, এক বাড়িতে থেকে একটা হিংসা বা জ্বলন হওয়াটা স্বাভাবিক। আফটার অল আমরা তো মানুষ। এটা সেটা নয় তো সেই হিংসার থেকে যে আমরা এমন একটা কিছু করি। কারণ আমরা ইউটিউবে অনেক দেখেছি ডিভোর্সের নাটক চলেছে, হ্যাঁ, কেউ লিখেছে সে মরে গেছে, সেই নাটক চলেছে, শুধুমাত্র কি ভিউয়ার্স, ভিউ, সাবস্ক্রিপশন। খুব বাজে একটা নোংরা জিনিস হচ্ছে, যেখানে অরিন্দমদা নিজে চাইছে না জিনিসটাকে উস্কাতে, সেখানে সেই সেনবাড়ির কিছু লোকজন মিলে জিনিসটাকে এত উস্কানি দিচ্ছে আমার ধারণার বাইরে। হ্যাঁ, আরে আমরা আগে কত ভিডিওতে দেখেছি যে আপনাদের মধ্যে কত ভালোবাসা, পম্পিদি কত ভালোবাসতো তিন্নিকে, বন্নিকে। হ্যাঁ, আমি রিসেন্টও একটি ভিডিও দেখেছি যেখানে আমার টাইমলাইনে এসছে পুরনো ভিডিও, তিন্নির বিয়ের পুরনো ভিডিও। তিন্নি পম্পিদিকে এত ভালোবাসতো যে বিয়ের আগের দিন সে পম্পিদি ছাড়া খেতে বসতে চাইছে না। হ্যাঁ, বাড়ির বড় বউ হিসেবে সে তোমার বিয়েতে মানে কী না করেছে।
তার প্রতিদান তোমরা এরকম দিচ্ছ। 9,000 টাকা লস গেছে বলে কীভাবে তোমরা লিখেছো? হ্যাঁ, তার আগে আমি বলছি শুরুটা কে করেছিল? তিন্নি আজ মিলিদি ভাইয়ের একটি ভিডিওতে এসে তিন্নি কমেন্ট করেছে। আচ্ছা, আমি বুঝতে পারছি না যে তোমরা, শৈবালকেও আমি আগে বলেছিলাম যে তুমি যে ক্ষমা চেয়েছো মিলিদি ভাইয়ের কাছে, এই ক্ষমাটা তোমার অরিন্দম দাদের কমেন্ট বক্সে গিয়ে অরিন্দম দার কাছে ক্ষমাটা চাওয়া উচিত ছিল। তুমি যেখানে মিলিদি ভাইকে লিখেছো যে মেজদা মেজ বৌদিকে আমি সম্মান করি, আমরা ভালোবাসি, বন্নি একান্নবর্তী সংসারে থাকে তাই ও বুঝতে পারেনি, ওর মাথার ঠিক নেই, তুমি জানিয়েছো তোমার মাথার, তাহলে তুমি কেন ক্ষমাটা চাওনি? যে কমেন্টটা তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে এসে করছো, সেটা অরিন্দম দাদের কমেন্ট বক্সে কেন করছো না? সেখানে গিয়ে চারটি নিন্দামূলক কমেন্ট করছো যাতে আগুনটা আরও বাড়ে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে ভালো মানুষ সাজছো যাতে তারা তোমাদের সাপোর্টে কথা বলে। আজ মিলিদিভাই শৈবালকে এত ভালোবাসতো, তার সম্পর্কে কোনো খারাপ কথা মিলিদিভাই শুনতে পারেনি, তাই সে অবাক হয়ে ভিডিওটি বানিয়েছিল যে শৈবাল তুমি এরকম ধরনের কমেন্ট করতে পারলে। আজ শৈবাল তুমি মিলিদিভাইয়ের কাছে ভালো সাজার জন্যে কমেন্টে লিখেছো আমি আপনাকে সম্মান করি, মেজদা মেজ বৌদিকে সম্মান করি। এই কমেন্টটা মেজদা মেজ বৌদির কমেন্ট সেকশানে গিয়ে কেন করনি যে মেজদা মেজ বৌদি আপনারা সব ভুলে যান, আমি তো বাইরে থাকি তাই সব কিছু সামলানো যাচ্ছে না, আমি দেখছি কি হচ্ছে না হচ্ছে। তুমি রুদ্রকে কেন আটকাওনি? তুমি রুদ্র, তিন্নি, বন্নি এদেরকে কেন আটকাওনি? আজও যেই কমেন্টটা করা হয়েছে, যে হুমকিটা দেওয়া হয়েছে, সেখানে তোমার চ্যানেল থেকে বা বন্নির চ্যানেল থেকে বা তিন্নি এই যে এসে মিলিদি ভাইয়ের চ্যানেলে এসে কমেন্টটা করেছে না, সেখানে যখন কমিউনিটি পোস্ট অরিন্দমদা যখন কমিউনিটি পোস্ট করেছে যে আমি জানতে পেরেছি কে করে, সেখানে গিয়ে তিন্নি এই চ্যালেঞ্জটা ছোড়েনি কেন? যে প্রমাণ করে দেখাও মেজদা যে এই যে চ্যানেলটা থেকে কমেন্ট করা হয়েছে সেটা আমার হাজব্যান্ড বা শৈবালদা এরা করেছে, সেইখানে কেন তোমাদের তরফ থেকে কোনো কমেন্ট আসছে না? যত কমেন্ট তোমাদের, যত চ্যালেঞ্জ সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে। হ্যাঁ, সৎ সাহস নেই, কমেন্ট করেই তোমরা ডিলিট করে দাও, সৎ সাহস নেই।